এক নবজাতকের জন্মে বদলে গেল গোটা গ্রাম। বন্ধুরা, আপনারা কি কখনো এমন একটি ঘটনা শুনেছেন যেখানে এক নবজাতক জন্ম নিয়েই কাঁদার বদলে আজান দিয়েছে? হ্যাঁ, এটা কোনো গল্প নয়, বরং এক সত্য ঘটনা যা একসময় একটি ছোট্ট গ্রাম রাজনপুরে ঘটে গিয়েছিল। শিশুটি তখনও পৃথিবীর ভাষা বুঝত না, কোনো শব্দ চিনত না, অথচ তার মুখ থেকে ভেসে এসেছিল সুমধুর আজান, এমন একটি শব্দ যা ভেদ করে দিয়েছিল বাতাস, ছড়িয়ে পড়েছিল পুরো গ্রামে। গ্রামের লোকজন তখন থমকে দাঁড়ায়, তাদের চোখে পানি, হৃদয়ে বিস্ময়। ডাক্তাররা স্তব্ধ, হুজুররা নির্বাক। কেউ বলল, এটা কোনো অলৌকিক বার্তা নয় তো? কেউ বলল, এই শিশু কি নবী রাসুলের বংশধর? কেউ আবার কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে গেল। তবে এর শুরুটা এমন ছিল না। গল্পটা শুরু হয় রাজনপুর গ্রামের এক দরিদ্র দম্পতি হামিদ আর সারাকে নিয়ে। গ্রামে মুসলমানের চেয়ে হিন্দুর সংখ্যা বেশি। ধর্মীয় বিভেদ আর অবিশ্বাস এখানে বছরের পর বছর ধরে জমেছিল। হামিদ ছিল এক পরিশ্রমী দিনমজুর, প্রতিদিন শহরে গিয়ে কাজ করত, আর তার স্ত্রী সারা সেলাই মেশিনে জামা বানিয়ে সংসারের হাল ধরত। বিয়ের দশ বছর কেটে গেছে, কিন্তু তাদের ঘরে সন্তান নেই। প্রতিদিন ঈশার নামাজ শেষে হামিদ নীরবে কান্না করত, দুহাত তুলে দলত, হে আল্লাহ, তুমি কি আমার স্ত্রীর কোল শূন্যই রাখবে? তুমি চাইলেই তো সব কিছু দিতে পারো। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব বললেন, দান করো বাবা, যেই হোক হিন্দু বা মুসলমান, গরিবকে সাহায্য করো। মানুষের দোয়া কবুল হলে আকাশেও সে পৌঁছে যায়। সেই রাত থেকেই তারা ঠিক করল, সঞ্চয়ের কিছু অংশ গরিব অসহায়দের জন্য রেখে দেবে। কখনো খাবার, কখনো জামাকাপড়, কখনো মিষ্টি। তাদের এই ছোট ছোট দান অনেক হৃদয় ছুঁয়ে গেল। তবু কিছু মানুষ হাসল, খোঁটা দিল, সন্তান তো নেই, দান করে কি হবে? এক রাতে টিনের চাল ফুঁড়ে ঠান্ডা বাতাস ঢুকছিল ঘরে। সারা অসুস্থ হয়ে পড়ে। হামিদ ভয় পেয়ে কোলে করে তাকে হাসপাতালে নিয়ে যায়। সেই সরকারি হাসপাতালে হিন্দু চিকিৎসকদের আধিক্য ছিল, মুসলমানদের প্রতি সহানুভূতি কম। তবুও চিকিৎসা করাতেই হয়। ডাক্তাররা পরীক্ষা করল, কিছু টেস্ট দিল। পরের দিন রিপোর্ট এলো। ডাক্তার মুচকি হেসে বললেন, অভিনন্দন, আপনি বাবা হতে যাচ্ছেন। হামিদের চোখ ঝাপসা হয়ে গেল। সে মাটিতে পড়ে সিজদায় গিয়ে বলল, হে আল্লাহ, এত বছরের কান্না আজ শুনেছেন আমার রব। গ্রামে ফিরে তারা খবর জানালো। কেউ আশীর্বাদ দিল, আবার কেউ হিংসায় বলল, দেখা যাক বাচ্চা টিকে থাকে কিনা। সারা ভীষণ কষ্ট পেল, কিন্তু সে মুখে কিছু বলল না, শুধু আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করল। কিছুদিন পর সেই রাত এলো, সেই ঐতিহাসিক রাত যখন সেই শিশু জন্ম নিল। তখনই ঘরের ভেতর থেকে ভেসে এলো আজানের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডাক্তাররা দৌড়ে এলো, নার্সরা থমকে গেল। এক নবজাতক যে কাঁদেনি, বরং দিয়েছে আজান। সেই আওয়াজ গড়িয়ে গেল পুরো রাজনপুরে। হিন্দু মুসলমান সবাই থেমে শুনল। সেই রাতে বহু ঘরে আলো জ্বলল, বহু হৃদয়ে বরকত ঝুঁকে গেল। গ্রামের ভেদাভেদ গলে গেল এক অদ্ভুত শান্তিতে। আজও সেই গ্রামে মানুষ এই ঘটনাকে স্মরণ করে, বলে সেই শিশুর নিঃশ্বাসে ছিল আল্লাহর রহমত। বন্ধুরা, এই অলৌকিক ঘটনা শুধু কাহিনী নয়, এটা আমাদের বিশ্বাসের, দয়ার আর দোয়ার জাদুকরী শক্তির প্রমাণ। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে একটি লাইক দিন, আর মায়াজাল টিম চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যেন এমন আরও সত্য ঘটনা আপনি মিস না করেন। সময়ের সাথে সাথে সারার দেহে মাতৃত্বের চিহ্ন স্পষ্ট হতে লাগল। দিন যত গড়ায় হামিদের মুখে যেন এক নীরব আশার আলো ফুটে উঠত। সে প্রতিদিন স্ত্রীকে নিয়ে গ্রামের পাশে ছোট্ট বাগানে হাঁটাতে যেত। বাগানের পাশেই ছিল এক পুরনো মন্দির। রাস্তা পার হতে হতে কখনো যদি কোনো হিন্দু বৃদ্ধার সঙ্গে দেখা হতো, সারা লজ্জা পেয়ে মাথা নিচু করত। কিন্তু তারপরেও সে হাত জোর করে বলতো, আমার জন্য দোয়া করবেন মা, আমার সন্তানের জন্য। একদিন এক বয়স্কা হিন্দু নারী স্বপ্না দেবী তার কাঁপা হাতে সারার মাথায় হাত রেখে বললেন, ভয় পেও না মা, ওপরে একজন আছেন, তিনিই ঠিক করে দেবেন। সারার চোখ তখন টলমল করে উঠেছিল। সে নীরবে শুধু বলেছিল, আল্লাহ যদি চান কিছুই অসম্ভব নয়। নটি মাস কেটে গেল। সময় যত গড়ায় খরচও বাড়ল। হামিদ শহরে দিনমজুরের কাজ করত, কষ্ট করে একটু একটু করে টাকা জমাত। ডেলিভারির সময় যাতে বাধা না আসে এজন্য সে পরিচিত মুসলিম ভাইদের কাছ থেকে কিছু টাকা ধারও করে। কেউ টাকা দিল, কেউ দোয়া করল। তারপরে এলো সেই রাত, যে রাত বদলে দিল জীবনের মানে। রাত তখন গভীর, আকাশে বজ্র গর্জন, ঠান্ডা হাওয়ার সঙ্গে টিনের ছাউনি কাঁপছিল, আর সারার প্রসব বেদনায় গোঙানি পুরো ঘর কাঁপিয়ে দিচ্ছিল। হামিদ তড়িঘড়ি করে অটো নিয়ে ছুটে চলল হাসপাতালের দিকে। সেই সরকারি হাসপাতাল যেখানে মুসলিম রোগী কম যায়, কারণ অধিকাংশ ডাক্তার আর নার্স হিন্দু আর মুসলমানদের প্রতি কিছুটা অবজ্ঞাও ছিল স্পষ্ট।
হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সারাকে নেওয়া হলো অপারেশন থিয়েটারে। হামিদ বসে রইল বাইরে, হাতে তসবি, মুখে কাঁপা কাঁপা দোয়া, হে আল্লাহ, শুধু মা আর শিশুকে সুস্থ রাখো, আমি আর কিছু চাই না। ডাক্তাররা জানালেন বাচ্চাটি উল্টোভাবে আছে, অপারেশন বাধ্যতামূলক। নার্সের মধ্যে অস্থিরতা, অনেকে অদ্ভুত চোখে তাকাচ্ছে হামিদের দিকে। এই মুসলমান লোকটা এখানে কেন? কিন্তু হামিদের দৃষ্টি অন্য কোথাও, তার অন্তরের গভীরে। রাত তখন দুটো। এক নার্স বেরিয়ে এলো, তার মুখে আতঙ্ক আর বিস্ময়। ভেতরে আসুন, কিন্তু দয়া করে একদম চুপ থাকবেন। হামিদ থমকে গেল, ধীরে ধীরে অপারেশন রুমে প্রবেশ করল। সারার শরীর তখনও নিস্তেজ, কিন্তু নার্সের কোলে যে শিশুটি কেঁদে ওঠার কথা, সে করছে কিছু অলৌকিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শিশুটির ঠোঁট থেকে ভেসে আসছে এই শব্দ। কোনো যান্ত্রিক আওয়াজ নয়, রেডিও নয়, মোবাইল নয়, এক নবজাতকের মুখ থেকে ভেসে আসা আজানের সুর। চারপাশ থেমে গেছে, নার্সরা চুপ, ডাক্তার চুপ। কেউ একজন ফিসফিস করে বলে উঠল, এটা কিভাবে সম্ভব? ওদের কাছে রেকর্ডিং নেই তো? কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছিল এটা রেকর্ড নয়। সেই সুমধুর কোমল আর গম্ভীর আওয়াজ যেন প্রতিটি হৃদয় কাঁপন তুলে দিল। ডাক্তার শিশুটিকে কোলে তুলে হামিদের দিকে এগিয়ে দিলেন। মোবারক হোক, আপনার সন্তান সম্পূর্ণ সুস্থ। তবে সে যা করেছে, আমি আমার জীবনে এমন কিছু কখনো দেখিনি। হামিদের হাত কাঁপছিল। সে শিশুটিকে বুকের কাছে জড়িয়ে ধরল। হে আমার রব, এ কেমন নেয়ামত তুমি পাঠালে! সারা তখনও অচেতন, কিন্তু কিছুক্ষণ পর তার চোখ কাঁপল। ধীরে ধীরে সে জ্ঞান ফিরে পেল। কণ্ঠে দুর্বল জিজ্ঞাসা, আমার সন্তান কোথায়? হামিদ সন্তানের ছোট্ট শরীরটাকে স্ত্রীর বুকে রেখে বলল, তোমার বাচ্চা কাঁদেনি, সে আজান দিয়েছে। সারার চোখ ভিজে গেল। সে শিশুটিকে বুকের কাছে টেনে নিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তোমার লাখো শুকরিয়া, তুমি আমাকে এই নিয়ামতের যোগ্য মনে করেছ। ডাক্তার জানালেন, মা আর শিশুকে একদিন পর্যবেক্ষণে রাখা হবে। কিন্তু ভোর হতেই গোটা হাসপাতালে ছড়িয়ে পড়ল সেই আজানের অলৌকিক সংবাদ। লোকজন ছুটে এলো, নার্সরা নিজের চোখে শিশুটিকে দেখল। কেউ একজন বলল, সে এখনও ঠোঁট নাড়াচ্ছে, যেন কোনো পবিত্র আয়াত মুখস্থ বলছে। বাইরেও গুঞ্জন, এই বাচ্চা সাধারণ নয়। এক হিন্দু পণ্ডিত এসে দেখলেন শিশুটিকে, বললেন, এ যদি সত্যি হয় তাহলে এটা ভগবানের কারিশমা। হামিদ মাথা নিচু করে বলল, এটা আল্লাহর কুদরত। পণ্ডিত হেসে বললেন, আশীর্বাদ আর কুদরত শুধু ভাষার পার্থক্য।
সেই মুহূর্তে পুরো হাসপাতাল এক নিস্তব্ধ প্রশান্তিতে ভরে গেল। হিন্দু মুসলমান সবাই চুপ, চোখে শ্রদ্ধা, মুখে বিস্ময়। দুদিন পর ডাক্তার জানালেন, মা আর শিশু সুস্থ, তারা বাড়ি যেতে পারবে। হামিদ বিল দিতে রিসেপশনে গেলে মেয়েটি মাথা নিচু করে বলল, আপনার বিল আগেই পরিশোধ হয়ে গেছে, এক ভদ্রলোক এসে দিয়ে গেছেন, নাম আকাশ শর্মা। হামিদ চুপ, চোখে পানি, মনে একটিই বাক্য, হে আল্লাহ, তুমি কতই না অদ্ভুত, হে আল্লাহ, তুমি কতই না অদ্ভুত। হামিদ যখন স্ত্রী সারা আর সেই অলৌকিক শিশু নিয়ে গ্রামে ফিরে এলো, তখন যেন খবরটা বাতাসের আগে ছড়িয়ে পড়ল। লোকজন বলতে লাগলো, হামিদের ঘরে এক অলৌকিক শিশু জন্মেছে, যে জন্মের পরই আজান দিয়েছে। গ্রামের মানুষ ভিড় করল, কেউ আশীর্বাদ দিতে, কেউ কৌতূহলে দেখতে, আবার কেউ
কেউ বলল, এটা তো ভগবানের কৃপা। আবার কেউ বলল, এটা নিশ্চয়ই আল্লাহর অলৌকিক নিদর্শন। কিন্তু যেখানে আলো থাকে সেখানে ছায়াও থাকে। অরবিন্দ গ্রামের এক হিন্দু লোক সেই অলৌকিকতার মধ্যে খুঁজছিল ষড়যন্ত্র। সে গ্রামের মোড়ে মোড়ে বলে বেড়ালো, সবই নাটক, হামিদ টাকা চায়, খ্যাতি চায়, আরে ভাই আজকাল সবাই ভাইরাল হতে চায়। কিন্তু যখন সে নিজেই এসে বাচ্চাটিকে দেখল, সে দেখল এক শান্ত নিষ্পাপ শিশু মায়ের কোলে ঘুমিয়ে আছে, না কোনো আওয়াজ, না কোনো আজান। সে ঠোঁট বাঁকিয়ে বলল, এইটা নাকি অলৌকিক শিশু? তারপর চলে গেল। হামিদের গা জ্বলছিল, তবুও সে রাগে ভাসেনি, ধৈর্যই ছিল তার আসল শক্তি। কিছুদিন পর গ্রামের মসজিদের ইমাম সাহেব ঘোষণা দিলেন, এই শিশু হাসানের আকিকা হবে মসজিদের আঙিনায়, সব ধর্মের মানুষ আমন্ত্রিত। আকিকার দিন সেই ছোট গ্রাম যেন এক বিশাল উৎসবে রূপ নিল। ছাগলের মাংস আর নিরামিষ রান্না দুটোই চলছিল। মুসলমান আর হিন্দু একসাথে বসে খাচ্ছিল। এ দৃশ্য আগে কেউ কখনো দেখেনি। হঠাৎ হাসান সেই ছোট শিশু মুখ ঘুরিয়ে এক নিঃশব্দ ধ্বনি করল, তাও যেন এক আজানের ঝঙ্কার। সমস্ত ভিড় থেমে গেল, এক পবিত্র নিস্তব্ধতা। ইমাম সাহেব কেঁদে ফেললেন, আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি এই শিশুর মাধ্যমে দুই ধর্মের মাঝে ভালোবাসার সেতু তৈরি করে দাও। সেদিন অনেক হিন্দুর চোখেও ছিল বিস্ময় আর শ্রদ্ধা। হাসানের মুখে আজান, চোখে নূরের জ্যোতি। গ্রামের শিশুরা তাকে ভালোবেসে ছোট হুজুর বলে ডাকত। দিন যায়, হাসান হাঁটতে শেখে, কিছুদিন পরেই কথা বলতেও শেখে। কিন্তু তার উচ্চারণ, তার কণ্ঠের সুর অন্য সবার থেকে আলাদা। মসজিদের আজান শুনে সে আকাশের দিকে তাকিয়ে থাকত, চোখে যেন আধ্যাত্মিক আলো জ্বলত। এমন সময় একদিন সেই লোকটি এলো যে গোপনে তাদের সাহায্য করেছিল, আকাশ শর্মা। হামিদের দরজায় দাঁড়িয়ে বলল, ভাই, আজ আমি ব্যবসার কাজে নয়, এসেছি শুধু আপনার সন্তানকে একবার দেখতে।
হাসান তখন মায়ের কোলে। শর্মা গভীরভাবে তাকিয়ে বলল, এই শিশুর মুখে কেমন শান্তি, এমন আলো আমি কোথাও দেখিনি। ঠিক তখনই হাসান তাকিয়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, যেন শিশুটি নিজে থেকেই কালেমা উচ্চারণ করল। আকাশ শর্মার চোখ ভিজে গেল। আপনার সন্তান শুধু আপনাদের নয়, সে যেন আমাদের সবার আশীর্বাদ। আকাশ জানালো, সেদিনের বিল পরিশোধ তার জন্য আকাশের দরজা খুলে দেয়। আজ সে এক সফল ব্যবসায়ী। সে বলল, এই শিশুর কারণে আমার জীবনে বরকত এসেছে। কিন্তু অন্যদিকে সেই অরবিন্দ ক্ষোভে ফুঁসছিল। সে বিশ্বাসই করতে চাইছিল না, সবই সাজানো নাটক, ভাইরাল হতে চায়, এর পেছনে ষড়যন্ত্র আছে। সে কিছু উগ্র যুবককে উস্কে দিল হামিদের বাড়িতে ভাঙচুর করতে। রাতের অন্ধকারে তারা রওনা দিল, কিন্তু তখনই ভেসে এলো হাসানের কণ্ঠস্বর। না, সেটা স্পষ্ট কথা ছিল না, বরং এক শান্ত গভীর আধ্যাত্মিক সুর। যুবকেরা থেমে গেল। তাদের মধ্যে কেউ বলল, এ আওয়াজ শুনে আমার ভিতর কেঁপে উঠেছে। তারা কিছু না করেই ফিরে গেল। অরবিন্দ হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল, এই শিশু শুধু শিশু নয়, সে একটি বার্তা, একটি নিদর্শন, ভালোবাসা আর সত্যের প্রতীক। বাচ্চাটার মধ্যে এমন কি ছিল যার মুখের শব্দ শুনে মানুষ ঝগড়া থামিয়ে দেয়, যার কণ্ঠে ভেসে আসে আজানের ধ্বনি, আর যার নিঃশ্বাসে বলে যায় হিংসার পাহাড়? এর কিছুদিন পরেই গ্রামে অনুষ্ঠিত হতে যাচ্ছিল বার্ষিক রামলীলার মেলা, একটি বড় উৎসব। হিন্দুদের ধর্মীয় উৎসব হলেও এবার হামিদ সিদ্ধান্ত নিল সে মেলায় যাবে আর সাথে নিয়ে যাবে হাসানকে। তার কথা ছিল, ভালোবাসা শুধু মসজিদের মিনার থেকেই আসে না, আসতে পারে খোলা মাঠ থেকেও। সারা মাথা নাড়ল। ছোট হাসান তখনও হামিদের বুকে। সেদিন গ্রামের আকাশ ভরে উঠেছিল রঙে, গন্ধে আর মন্ডা মিঠাইয়ের ডাকে। চারপাশে দেবদেবীর প্রতিমা, আলো আর আনন্দ। হামিদের শরীরে একটু দুর্বলতা থাকলেও সে সাহস করেই এগিয়ে গেল। এরই মধ্যে দেখা মিলল আকাশ শর্মার। তিনি হাসানকে কোলে নিয়ে তার কপালে চুমা দিলেন। কিন্তু হঠাৎ মেলার ভেতরে হুলস্থুল শুরু হলো। অরবিন্দ আর তার বন্ধুরা কোনো মুসলমান যুবকের সঙ্গে তর্কে জড়িয়ে গেছে। পরিস্থিতি গরম হয়ে উঠল। হামিদের ভেতরটা অজানা ভয় ছুঁয়ে গেল। ঠিক তখন হাসান শুরু করল কানতে। না, ওটা কান্না ছিল না, সেটা ছিল আজানের মতো আত্মিক এক কণ্ঠস্বর। মেলার ভিড়, ঝগড়া, চিৎকার সব স্তব্ধ হয়ে গেল। লোকেরা তাকিয়ে দেখল কিভাবে শিশুটি বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন চিৎকার করে বলল, এটা সেই আওয়াজ না যেটা আমরা সেদিন মেডিকেলে শুনেছিলাম? আকাশ শর্মা এগিয়ে গিয়ে বলল, অরবিন্দ, এখনো সন্দেহ আছে তোমার? দেখো, তোমার বন্ধুরাও থেমে গেছে। এরকম কিছু শব্দ তো আর মানুষের হাতে তৈরি হয় না। কিন্তু অরবিন্দ ক্রুদ্ধ হয়ে চিৎকার করল, সবই জাদু, আমি কোনো মুসলমানের বাচ্চাকে মানি না। সে সামনে এগিয়ে গিয়ে লাঠি তুলল, হামিদের মাথায় মারতে উদ্যত হলো।
ঠিক তখনই হাসানের কণ্ঠে এমন এক গম্ভীর গভীর আধ্যাত্মিকতা ছড়িয়ে পড়ল, যা যেন পুরো আকাশ বাতাস কাঁপিয়ে দিল। অরবিন্দের হাত থেকে লাঠি পড়ে গেল। সে পেছনে সরে গিয়ে বিস্মিত চোখে তাকিয়ে রইল। তার চোখ ভিজে উঠল। অবশেষে সে চুপচাপ হাঁটু গেড়ে বসে হাসানকে কোলে তুলে নেয়। তার ঠোঁট কাঁপছিল। সে বলল, এটা অলৌকিক, আমি ভুল ছিলাম। সঙ্গীতের ছন্দ ধীরে ধীরে ভারী হল, কিন্তু সেই আনন্দের রেশ খুব বেশি দিন স্থায়ী হল না। হঠাৎ একদিন হাসান ভীষণ জ্বরে আক্রান্ত হল। ছোট্ট সেই শরীর কাঁপছিল। প্রথমে ঘরোয়া উপায় চিকিৎসা করা হলো, কিন্তু জ্বর বাড়তেই থাকল। হামিদার সারা ছুটে গেল হাসপাতালে। ডাক্তার জানালেন, এই শিশুটি এক রেয়ার ইনফেকশনে আক্রান্ত, তাকে দ্রুত আইসিইউতে নিতে হবে। সারার বুক ফেটে কান্না এলো। হামিদ সিজদায় পড়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমাদের এই নেয়ামতকে ফিরিয়ে নিও না। চতুর্থ দিন আইসিইউতে হাসানের শ্বাসকষ্ট শুরু হলো। তার ছোট ঠোঁট কাঁপতে লাগলো, আর হঠাৎ ভেসে এলো পবিত্র উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহ। সেই শব্দে যেন সারা হাসপাতাল থেমে গেল। ডাক্তার বাইরে এসে মাথা নিচু করে বললেন, আমরা তাকে আর বাঁচাতে পারলাম না। নার্সদের চোখে পানি। আকাশ শর্মা হামিদকে জড়িয়ে ধরলেন। সারা অজ্ঞান হয়ে পড়ল। সেই ছোট্ট শিশুর জানাজা হলো গ্রামের মসজিদের আঙিনায়, হিন্দু মুসলমান নির্বিশেষে সকলেই উপস্থিত ছিল। ইমাম সাহেব কান্না চেপে দোয়া করালেন, হে আল্লাহ, এই নিষ্পাপ আত্মাকে তুমি কবুল করে নাও। কয়েক মাসের মধ্যেই গ্রামের মানুষ সিদ্ধান্ত নিল, এই শিশুর স্মৃতিতে একটি মসজিদ বানানো হবে। মসজিদের নাম রাখা হলো মসজিদে হাসান। উদ্বোধনের দিন আবারও দেখা গেল সেই দৃশ্য, হিন্দু আর মুসলমান একত্রিত। ইমাম সাহেব বললেন, ইবাদত কেবল আল্লাহর জন্য, কিন্তু একটি নিষ্পাপ প্রাণ যে ভালোবাসার আলো ছড়িয়ে গেছে, তার জন্য অন্তরের প্রার্থনা অবশ্যই পৌঁছায়। হামিদা সারা বাকি জীবন কাটিয়ে দিল সেই মসজিদের পাশে বানানো ছোট্ট একটি ঘরে। প্রতিদিন লোকজন আসত, কারো মুখে দোয়া, কারো চোখে অশ্রু। হিন্দুরাও নীরবে হাসানের কবরের পাশে দাঁড়িয়ে থাকত। শেষ কথা, এই শিশুটি বেশি দিন বাঁচেনি, কিন্তু তার জন্ম, তার কথা, তার মৃত্যু পুরো গ্রামকে বদলে দিয়েছিল। গ্রাম থেকে বিদ্বেষ হারিয়ে গেল, ঘৃণা ঝরে পড়ল, থাকল শুধু একতা, ভালোবাসা আর আলোর নিদর্শন হাসান। বন্ধুরা, আমাদের আজকের গল্প যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী গল্পে।